এই জনগণ পঞ্চাশ বছরই তো রাজনীতিবিদে দেখেছে কোন রিসার্চ করতে দেখে নাই পঞ্চাশ বছর পর কেন এই এক এক ভদ্রলোক আমার ভাই থেকে আজাদ ভাই চলে গেলেন ভাগ্যিস চলে গিয়েছে কারণ অনেক কথা আমার এখন বলা উচিত না যদি ইজ নট হেয়ার কারণ আমার কথা হল কেন এই রক্ষী বাহিনীর গল্প আজকে মনে পড়লো আগে মনে পড়ে নাই এই রক্ষী বাহিনীর পরেও কি দুই সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই আওয়ামী লীগ এমপি বানায় নাই এই বিচ্ছু সংসদের তো আপনার যখন নৈতিক অবক্ষয় হবে সব দিক থেকে হবে আপনার প্রত্যেকটা সেক্টর খারাপ আপনি কোথায় পাবেন আপনি কোথায় পাবেন ভালো রাজনীতি কে রাজনীতি করবে গত বিশ বছরে কারা রাজনীতি করেছে আমার ভাই ফুয়াদ স্কটিশ পার্লামেন্টের কথা বললো ভাই ইউকে পার্লামেন্টের কথা বললো লন্ডনে পলিটিক্স করে অক্সফোর্ড কেমব্রিজ ইউসিএল হার্ভার্ড এম আইটি এসব জায়গা থেকে আমেরিকা লন্ডনে পলিটিক্স আর বাংলাদেশে করে কোথা থেকে কারা আসি কোথা থেকে আসি আমরা আমার কথা ছোটো এই সেমিনার করা যেতে পারে ইংল্যান্ডের স্ট্যান্ডার্ডে কথা বলতে পারে দ্য দ্য ডাস্ট ক্যান কাম ইন দ্য উইন্ড ক্যান কাম ইন দ্য সানলাইট ক্যান কাম ইন বা দ্য পুলিশ ক্যান কাম ইন উইদাউট মাই পারমিশন আর বাংলাদেশে আমরা বলি দ্য দ্য ডাস্ট ক্যানোট গম ইন সাল দ্য পুলিশ কেন তভে মায় হার্স তা আমার কথা হলো সেটা এই লেটস গো ব্যাক টু দ্য বেসিক মাখা যদি ঠিক না থাকে কিছুই ঠিক থাকবে না আপনারা ক্যাম্পেইন স্টার্ট করেন সবচেয়ে বড় আমরা আপনাদেরকে ভয় পাই হ্যাট ইজ কেয়ার করি যাতে আগামীতে ভালো মানুষরা সংসদে আসে এই যে পল্টু ইয়াবাবদি বিচ্ছু শামসু মমতাজ এইটা ওইটা যারা দাঁড়িয়েছে পার্লামেন্টে ওয়েন ইউ হ্যাভ দিস পিপল ইন দ্য পার্লামেন্ট উড এক্সপেক্ট আমরা পনেরো বছর কিছু বলি না এটা ভাস্ত দুই সালে আমরা আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো আমি পারি নাই না তুমি পারো নাই পারলেন না তো আওয়ামী সরাতে ধরা খেয়ে গেলেন তো মানে এটা কার আজ আমি যে বলছি কোথায় আমার মাকে তো আপনি সেভ করতে পারলেন না আমার মা তো দেশটা কি আমাদের না আপনাদের না তোলে খারাপ ভোটার খারাপ লিডার আনবে আই এম সরি ভ্যাট ইস আপনি যদি এখন এলাকাতে তাকে ভোট দেন মার্কা দেখে অস্থির হয়ে যান তার প্রিভিয়াস রেকর্ড ভুলে যান এবং আপনি যদি মনে করেন যে মার্কা দিয়ে দিল এই সবচেয়ে সত্য এই সবচেয়ে ভালো মানুষ এই ভালো খারাপে আগে কি করলো আপনি যদি সময় না দেখেন খারাপ মানুষ আসবে আর খারাপ মানুষ আসলে আপনি যত সংস্কার করেন আপনি যা ইচ্ছা তাই করেন আপনি যে ভাই বললেন যে মানে যা যা বললেন আপনারা সবাই জুডিশিয়ারি বলেন এই কমিশন বলেন ওই কমিশন আমরা সব ধ্বংস করে দেব যদি আমরা খারাপ মানুষকে নেতৃত্বে আনি তো ভাই এতটুকুই মাথায় রাখতে হবে আমি সিজিএসকে রিকোয়েস্ট করব হাউ টু প্রমোট প্রপার লিডারশিপ ইন দ্য কান্ট্রি এই জিনিসগুলি আমার ভাই আর্টিকেল সেভেন্টিনে একটা কথা বললো

টু টক অ্যাবাউট এট যে না আমি পুলিশ এটা হওয়া উচিত এটা এই ব্যাপারে বই আছে পাবলিকেশন আছে এক্সপার্ট আছে আমার বড় বড় এখানে যারা পুলিশের চাকরি করেন তারা আছে তো আমি ওই সময় নষ্ট করবো না বাট আমি এতটুকু বলবো ওই ক্ষমা চেয়ে পুলিশ ক্ষমা চাবে এদেরকে মেরে ফেলেছে ওদেরকে মেরেছে কী লাভ ক্ষমা চেয়ে কী লাভ হবে কালকে আবার ক্ষমা চাবে গত পনেরো বছরে কত র্যাব হত্যা করেছে কত সাধারণ মানুষকে হত্যা করেছে আমরা এই ব্যাপারে কথা বলিনি তা আমার কথা হলো একটা সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত ইনক্লুডিং আস যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে ভালো মানুষরা পলিটিক্সে আসে ভালো মানুষের নেতৃত্বে আসে দেশ পরিচালনায় ভালো মানুষ থাকবে বিকজ ভালো বাবুর্চি থাকলেই ভালো খাওয়া পাবেন ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন ভালো ডাক্তার থাকলেই আল্লাহ ছেলে মানুষ সুস্থ হবে সবাইকে অনেক ধন্যবাদ ただし、この場合、おっしゃとおりに引っかかっら、この場面。<music> <music>